তো এখন কী করা যাবে? ওয়াইটি স্টুডিওটাকে ডিলিট করে দেবো ফোন থেকে। হ্যাঁ, এবার কী করবো, ওয়াইটি স্টুডিওটা নেবো ফোন থেকে ডিলিট, এই যে নিলাম, নিয়ে আনইনস্টল, দাঁড়াও, আনইনস্টল করার আগে কিছু কিছু কথাগুলো জেনে নাও, কী কী প্রবলেম হচ্ছে, ভিউজ আসে না, তার কিসের একটাই কারণ, সেটা হচ্ছে YT studio app. আমাদের কী অবস্থা গেছে না, যে বাদরের হাতে খন্তা আর আমাদের মতন ইউটিউবারদের হাতে YT studio, মানে দুটোই সমান হয়ে গেছে। আমরা কাজের কাজ কিছু করতে পারছি না, শুধু বিনা কারণে উল্টো পাল্টা ইউজ করে যাচ্ছি। মেন কাজটা সেটা আজকে সেটা তোমাদের আজকে দেখো যে মেন কাজটা কি, আর সঠিকভাবে কাজ করলে আজকে 0 ভিউজ থেকে তোমার একটা এমন আছে 1K views, 2K views ছিল, মিলিয়ন ভিউজের কথা বলবো না ভাই, 1K 2K views কথা লং ভিডিও। দেখো ভিডিও শেষ হতে দেখো, না শিখলে মানে না দেখলে জানতে পারবে না, না জেনে উল্টো পাল্টা ব্যবহার করবে, তাতে তোমার চ্যানেলের প্রবলেম হতে পারে, আর প্রবলেম হচ্ছে হবে। আর হ্যাঁ, ভিডিওটা শুরু করার আগে একটা কথা বলেছি, পারলে তোমরা যাও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি YouTube এর ব্যাপারে টিপস অ্যান্ড ট্রিক্স দিতে থাকি যেটা তোমাদের কাজে আসতে পারে। আর তোমরা কোথা থেকে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর তোমার কোনো যদি এমন কোনো বন্ধু আছে যে নতুন YouTube চ্যানেল খুলেছে তাকেও ভিডিওটা শেয়ার করে দিও, সেও জানতে পারবে। YT স্টুডিওর মতন একটা অ্যাপ আমার ফোনে রেখে, মানে আমার নিজেরা, মানে আমি কেন, আমার মতন যত ইউটিউবার রয়েছে তোমরা সবাই মানে YT স্টুডিওর মতন একটা অ্যাপ তোমার ফোনে রেখে আর ওটাকে ইউজ করে নিজের চ্যানেলকে পুরো শেষ করে ফেলছো, যাতে তোমার চ্যানেলে মানে কি বলবো, চ্যানেলে ভিউজ আসছে না। তোমার নিজে দেখতে পাচ্ছ তোমাদের চ্যানেলে ভিউজ আসছে না, হয়তো 0 ভিউজ, কারো আসে 10টা 15টা 20টা, কারো 50টাকে থেমে আছে, কারো 100টাকে থেমে আছে, ভিউজ আসে না। তার কিসের একটাই কারণ, সেটা হচ্ছে YT studio app. তারপর এবার বলছি, এবার তোমাদের চিন্তা হচ্ছে YT studio অ্যাপের জন্য কী করে আমাদের চ্যানেলের ক্ষতি হচ্ছে, ঠিক আছে, মেন প্রবলেমটা কী হচ্ছে আমার চ্যানেলে, YT studio কী করে ক্ষতি করছে চ্যানেলে, এবার কেন ক্ষতি হচ্ছে না? তুমি একটা জিনিস দেখো, তুমি তোমার কী করছো, তোমার ফোনটা যখন একটা ভিডিও ছাড়ছো, ভিডিও আপলোড করার পর তুমি যখনই টাইম পাচ্ছ ফোনটা নিয়ে খোঁজাচ্ছ, খুঁজিয়ে খুঁজিয়ে রিফ্রেশ করছো, দেখছো কতগুলো ভিউজ আসলো, ঠিক আছে, যে আমার YouTube এ কতগুলো ভিউজ আসলো, তুমি কী করছো YT স্টুডিওকে দেখছো, ঠিক আছে, রিফ্রেশ করছো, লাইক কটা আসে সেই সব দেখছো, কমেন্ট কটা আসলো সেসব দেখছো, এইসবই দেখে যাচ্ছ, ঠিক আছে। YT বারবার অন করছো, খেতে বসে অন করছো, ঠিক আছে, ধরো কোথাও ফ্রিতে দাঁড়িয়ে আছে তখনই অন করছো, মানে যখনই ফাঁকা টাইম পাচ্ছ তখনই অন করছো। তো এরপর কী করতে হবে, YT স্টুডিওটাকে এখানে কি আমরা ফোনে রেখে দেবো নাকি ডিলিট করবো, এটা নিয়ে সবার কোশ্চেন। এখন অনেক বড় বড় ক্রিয়েটার দেখাচ্ছে যে YT স্টুডিওর জন্য অনেক বড় বড় প্রবলেম হচ্ছে, ঠিক। তো এখন কী করা যাবে, YT স্টুডিওটাকে ডিলিট করে দেবো ফোন থেকে? হ্যাঁ, আনইনস্টল করে এই ধরো আনইনস্টল করে দিচ্ছি আমি, ঠিক আছে। কিন্তু হ্যাঁ, আনইনস্টল করার আগে তোমাদের কিছু কথা বলেছি যে কেন আনইনস্টল করবো আর কি YT স্টুডিওর মেন কাজ কি, মানে আমাদের হাতে আমাদের কি অবস্থা গেছে না, যে বাদরের হাতে খন্তা আর আমাদের মতন ইউটিউবারদের হাতে YT studio, মানে দুটোই সমান হয়ে গেছে। আমরা কাজের কাজ কিছু করতে পারছি না, শুধু বিনা কারণে উল্টো পাল্টা ইউজ করে যাচ্ছি। তো YT স্টুডিওর মেন কাজটা কি, মেন কাজটা সেটা আজকে সেটা তোমাদের আজকে দেখো যে মেন কাজটা কি, আর সঠিকভাবে কাজ করলে আজকে 0 ভিউজ থেকে তোমার একটা এমন আছে 1K views, 2K views ছিল, মিলিয়ন ভিউজের কথা বলবো না ভাই, 1K 2K views কত লং ভিডিও। YT স্টুডিওর মেন কাজ কি, তার প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ শিখিয়ে দিচ্ছি আর দেখিয়ে দিচ্ছি, তোমরাও দেখো ভিডিও শেষ হতে দেখো, না শিখলে মানে না দেখলে জানতে পারবে না, না জেনে উল্টো পাল্টা ব্যবহার করবে, তাতে তোমার চ্যানেলের প্রবলেম হতে পারে, আর প্রবলেম হচ্ছে হবে। YT স্টুডিওটা কী কাজে লাগে সেটা তো সবার আগে জানতে হবে, ঠিক আছে। আমরা কী করি, YouTube এ ভিডিও আপলোড করি, ভিডিও আপলোড করলে ওখান থেকে কিন্তু তোমার থাম্বনেল দিতে পারবা, সবই করতে পারবা, কিন্তু ভিডিও আপলোড আমরা ক্রোম থেকে, আমাদের লং ভিডিও যেগুলো করি সেগুলো ক্রোম থেকে ছাড়ি, ওইগুলো ক্রোম থেকে ছাড়া ভালো। এবার ক্রোম থেকে ছেড়ে সব কিছু আমরা ওখানে করি না, করি YT স্টুডিওতে এসে। এবার YT স্টুডিওতে মেন কী কী কাজ আছে, মানে YT স্টুডিওর মেন কাজ হচ্ছে তুমি ওখানে গিয়ে থাম্বনেল ঠিক করবে, ডিসক্রিপশান লিখবে, তারপর ধরো নানান রকম ট্যাগ ট্যাগ যা আছে তুমি YT studio থেকে দেখে তোমার টাইম মতন তুমি ছাড়বে। এবার তো এখন YT স্টুডিওটা অন করে নিয়ে দাঁড়াও।
আর এই YT studio খোলার পর একটা জিনিস আমি দেখতে পেলাম, এটা YT studio থাকার এই একটা লাভ, এটা জিনিসটা তুমি দেখতে পাবে। এই যে দেখো এখানে টার্মস অ্যান্ড পলিসি চলে এসেছে আমার একটা ভিডিওতে, ঠিক আছে। এই ভিডিওটা আর রাখা যাবে না, ডিলিট করতে হবে। আমার এমনিও এখান থেকে YouTube থেকে রিমুভ করে দিয়েছে, আর এখন আমিও এখান থেকে ডিলিট করে দেবো। এবার YT studio যদি থাকে, এই একটা তোমার লাভ যে তোমার কোন ভিডিওতে কী প্রবলেম আছে সেটা তুমি দেখতে পারবে, ঠিক আছে। অনেকে যেটা বলছে না YT studio delete করে দিতে, তো ভাই ডিলিট করবে না, YT স্টুডিওটা মানে ঠিকঠাকভাবে কাজে লাগাতে হবে, ঠিক আছে। কী কী কাজ আছে এখানে মেন YT স্টুডিওতে কী কী কাজ, মানে কী কী দেখতে পারি আমরা। তো এই যে এখানে অ্যানালাইটিক্সে চলে আসলাম, আসার পর এই এখানে দেখতে পাচ্ছ এই এখানে আমার কত কী ভিউজ চলছে, রিয়েল টাইমে ভিউজ, এটা হচ্ছে কত, এই সময় আমার কত ভিউজ চলছে। একটা শর্ট ভিডিওতে আমার এখন আপাতত 2000 ভিউজ চলছে, একটা লং ভিডিওতে বেশি না ভাই 17টা ভিউজ চলছে। আবার যেই সব ভিডিওতে আরও কিছু কিছু ভিডিও রয়েছে 11টা, 6টা, 5টা, আরও এরকম ভিউজ চলছে আমার, ঠিক আছে। এই ভিউজগুলো রানিং ভিউজ, এইসব তুমি YT স্টুডিওতে দেখতে পাবে। এখানে 10 ডেজ আসলাম, 10 ডেজে কী হবে, তো এখানে তোমার যারা মানে কোন কোন ভিডিও এখন ট্রেন্ডিংয়ে রয়েছে, মানে যেসব তোমার যত সাবস্ক্রাইবার রয়েছে, যারা তোমার ভিউজাররা রয়েছে, যারা তোমার ভিডিও দেখে, তারা কোন টাইপের ভিডিও বেশি দেখছে, এই যে এইগুলো তোমরা দেখতে পাবে যে এই যে আমার যত ভিউয়াররা রয়েছে তারা সব এইসব ভিডিও দেখছে। আর এইসব দেখে তোমার লাভটা কী হবে, তুমি এই টাইপের ভিডিও বানাও তাহলে তোমারও ভিউজ আসার চান্স আছে ভাই। তোমার যেরকম 100 ভিউজ 200 ভিউজ দেখে আটকে আছে, 100-200 ভিউজের বেশি আসবে, ঠিক আছে। এরপর তোমাদের কাছে এখানে এই যে জায়গায় এইটা দেখতে পাচ্ছ, এখানে সার্চ কর, মানে কোন কোন টপিক সার্চ হয়, আমার যারা ভিউয়ার্সরা রয়েছে তারা কোন কোন টপিক সার্চ করে সেটা দেখতে পাচ্ছ। যে এখানে সার্চের টপিকগুলো দেখতে পাচ্ছ, এই টপিকগুলো, এই টপিকের উপর যদি আমি ভিডিও বানাই তো আমারও ভিউজ বাড়বে। বাট আমার ভিডিও বানানো হচ্ছে না, বাট কিছু কিছু কারণের জন্য আমি এখন ভিডিও বানাতে পারছি না, সেসব প্রবলেম পরে বলা যাবে একটা সময়। তো এইসব কারণে যদি আমি এখন ভিডিও বানাই তো আমার এখন যা ভিউজ আসছে তার থেকে ভাই 1000টা ভিউজ বেশি আসলেও আসবে ভাই, আমি এটুকুনি মানছি যদি এই টাইপের মধ্যে ভিডিও বানাই। আর এবার যাবো কন্টেন্টের ভেতরে, কন্টেন্টের ভেতরে কী কী আছে এখানে, যে নিউ ভিউয়ার্স, নিউ ভিউয়ার্স মানে যে আমার নতুন চ্যানেলে যেসব ভিডিওতে নতুন যত ভিউয়ার্স এসছে তত দেখাচ্ছে। এখানে শর্ট ভিডিও, মানে শর্ট ভিডিওতে দেখাচ্ছে যে আমার 17,000 ভিউয়ার্স এসেছে, বড় ভিডিওতে 2800 ভিউজ এসছে। মানে এরা নতুন, যারা আমার চ্যানেল নতুন ভিডিও দেখেছে তাদের সেটা দেখাচ্ছে এটা, ঠিক আছে। তো এখানে তেমন বেশি কিছু নেই। এরপর আমি নিয়ে যাবো তোমার অডিয়েন্সে। অডিয়েন্সে কিন্তু মেন জিনিস ভাই, ঠিক আছে। এই অডিয়েন্সে যেটা দেখতে পাচ্ছ, যে কালারিং যে জিনিসটা দেখতে পাচ্ছ, যে সোমবার থেকে রোববার অবধি মানে কোন কোন ডেটে তোমার যারা চ্যানেল সাবস্ক্রাইব করেছে, তোমার যত ভিউয়ার্স রয়েছে কোন কোন সময় বেশি অ্যাক্টিভ থাকে সেই জিনিসটা এখানে দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। আর এখানে এসে নিচে একটু নিচে নামবো, নিচে নামার পর এখানে দেখতে পাচ্ছি এই এজ বলে যে জায়গাটা রয়েছে, এর মানে হচ্ছে তোমার ধরো কোন বয়সে তোমার ভিউয়ার্সরা বেশি আসে, ঠিক আছে। আমার যেমন 17 থেকে আসে, 17 থেকে শুরু 65 প্লাস অবধি আমার মানুষরা ভিডিও আমার দেখে, ঠিক আছে। এই টাইপের ভিডিও দেখে। এখানে দেখা যাচ্ছে বা কোন ছেলেরা বেশি ভিডিও দেখে না মেয়েরা বেশি ভিডিও দেখে, যে মেল ফিমেল। আর এখানে আরেকটা জিনিস যে আর কোন কোন দেশ থেকে আমার বেশি ভিডিও দেখে সেটাও দেখা যাবে। মানে ইন্ডিয়াতে রয়েছে ভাই 73% লোক আমার ইন্ডিয়া থেকে ভিডিও দেখে, আর বাংলাদেশ থেকে 24%, আর মালয়েশিয়া থেকে 0.1%। তো তোমরা এইভাবে ঠিকঠাকভাবে YT স্টুডিওটাকে ইউজ করো, YT স্টুডিওর ব্যাপারটা জানো তো, জানলে তোমাদের, আমি বলছি জানলে তোমাদের সব কাজ যদি সঠিক নিয়মে করতে পারো তোমার ভাই ভিউজ আসবে, ওই 0-তে বা 10টায় 15টাতে আটকে যাবে না, ঠিক আছে। আর একটা বোনাস টিপস হচ্ছে, সেটা হচ্ছে সবসময়ের জন্য নিজের যেই ইমেল আইডিটা দিয়ে YouTube চ্যানেলটা খুলেছো সেই ইমেল আইডিটা বারবার চেক করবে কী কী মেল আসছে তোমার YouTube এ, ঠিক আছে, কী কী আসছে তোমার জিমেলে, কী কী মেল পাঠাচ্ছে YouTube থেকে, সবসময় এই জিনিসটা চেক করবে। এটাও সবথেকে বেশি কাজে লাগে। যেমন আমি চেক করেছি, মানে আমার চেক করার বলে সকালবেলা দেখতে পেলাম যে আমার একটা ভিডিও ডিলিট করে দিচ্ছি YouTube থেকে, ঠিক আছে। এটা জানতে পারলাম, তো খারাপও লাগছিলো। যাই হোক, যখন ডিলিট হয়ে গেছে আর তো কিছু বলার নেই, তো বাই।
আর আজকের মতন ভিডিওটা আমি এখানে শেষ করছি। আর আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে নিও আর লাইক করে দিও। আর ভিডিও কোন জায়গাটা ভালো লাগে সেটা কিন্তু অবশ্যই করে জানবে। আর যদি আমার ভিডিও কাজে এসে থাকে সেটাও কিন্তু অবশ্যই জানাবে।